মর্নিং কিধানি।
Good morning.
এই যে মানে ব্রেকফাস্ট, এটা ছেড়ে দাও, এটা আমি খাইয়ে দেবো, তুমি শুধু ব্রেডটা তুলে তুলে খাও, ঠিক আছে? দুটো একসাথে। গুড মর্নিং কিধানির বাবা।
Good morning.
সকালবেলার কাজ নেই, এখানে বাইক দেখতে বসেছে।
তোমার
দুটো একসাথে, এর মধ্যে চিনি আছে আর ব্ল্যাক পেপার আছে।
না তোমার
নাও তুমি এইভাবে ধরো, হ্যাঁ ধরে খাবে, দু হাতে ধরো,
দু হাতে, দু হাতে ধরো। এই হাত আর একটা হাত কই? হ্যাঁ টানো, ছেড়ে, হ্যাঁ রাখো, একটু একটু করে খাও।
এইভাবে খাবে। বাবা সে কি দেবে, আর তুমি মাঝখানে মাঝখানে ওকে একটু হরলিক্সটা দিয়ে দেবে, ঠিক আছে? না গরম নেই। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে রবিবার, সানডে ফান্ডে। বাকি এত দায়িত্বকে দিচ্ছি কারণ এখন আমি আমাদের ব্রেকফাস্টটা বানাতে যাবো, ওর জন্যই। হচ্ছে সকালে আমাদের ব্রেকফাস্ট, এটা হচ্ছে আমার চা আর এইটা আমাদের ব্রেড। চলো দেখি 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 কতদূর হলো। ও বাবা, কি করছো তুমি? গালে হাত দিয়ে শুধু ভাবছো?
হ্যাঁ,
শরীরটা ভালো নেই।
এটাতে আছে হচ্ছে পিনাট বাটার, হেলদি। এই যে কালকে নিয়ে এসেছিলাম এইটা সানড্রপের, মেয়েকে দেবো বলে, বাট আমরাই আগে খেয়ে দেখি কেমন, তারপর দেবো। এগুলো কোনোটাই তো খাওয়া তো ভালো না, কি করবো বলো তো, নিত্যদিন খাওয়া খেতেও তো হয়।
তবুও খাও। কেন আজকে এটাই করতে পারো, এইখানটা সুন্দর করে এর মধ্যে একটা ছোট্ট পুর দিয়ে করতে পারো।
তুমি থামো তো। আর এই যে পুর দিয়ে ভেজ মেয়োনিজ নিয়ে এসেছি কালকে, তোমার শুধু ওই কথা, এটা করো ওটা করো। আর এই যে ম্যাডাম ওটস খাননি আজ পর্যন্ত, ওনার জন্য ওটস, কুইকার ওটস। এটা হচ্ছে কুক ইন 3 মিনিটস। এই যে পরে খাওয়াবো। আগের দিনকে দিয়েছিলাম নাটটা দিয়ে, যে পাউরুটিগুলো কেমন একটা পলতা পলতা লাগছে, আজকে দেখো হয়েছে, ঘিয়ে ভেজে দিয়েছি।
পলতানো, হ্যাঁ আজকেও তো পলতানো।
তাহলে একটা টোস্টার কেন একদম কড়মড় কড়মড় করবে।
টোস্টার তো আছে,
ওই টোস্টার না, ওটা তো স্যান্ডউইচ মেকার, যখন তুমি স্যান্ডউইচ করছো তখন ওর মধ্যে দিচ্ছ। আর টোস্টার কেন তোমার একদম কাঠের মতন বেরিয়ে আসবে ওই পাতলা পাতলা পাউরুটিগুলো।
ওইগুলো তো খেতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খাও, বুঝেছি।
খাও।
আজকে সকালটা কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। সকালবেলাতে জেঠু এসেছিলেন, সরকার জেঠু। অ্যাকচুয়ালি এবার সরস্বতী পুজো দায়িত্বে পড়েছি আমি আর আরেকজন আছেন ওদিকে ওই ব্লকে থাকেন, শ্রীপর্ণাদি, উনি দুজনে। তো আমাকে তাই বলছে তোমার দায়িত্ব এবার, তো এই নিয়ে আর কি কথাবার্তা হচ্ছিল। বাকি চাপে আছি ফার্স্ট টাইম এরকম দায়িত্বতে। তো যাই হোক, সন্ধান হয়ে গেছে, সবার রান্নাবান্নাও হয়ে গেছে, লাঞ্চও বসে গেছি। আর সানডে স্পেশাল আমার সেই বিরিয়ানি, মানে কতটা বেঁচেছে দেখতে পাচ্ছ, বিরিয়ানি, ডিম প্লাস আলু, চিকেন তো রয়েছে। আর এদের হচ্ছে ভাত, তার সাথে এই যে পালং শাকের চচ্চড়ি করেছি, ওরাই বা কেন খাবে না, আর মাছের ঝোল। চলো সব যখন রেডি খাওয়া যাক, বসো। যে সন্ধ্যের চা রেডি, এই যে চা, বাট দুজনা বসেছে খুব সুন্দর।
আমি কার্টুন দেখছি।
তুমি কার্টুন দেখছো এখানে, আর পাপা কাজ করছে, ওয়াকিং ওয়াকিং।
হ্যাঁ, বসে।
কি গো শরীর খারাপ? জ্বর?
না না,
না না, তাহলে তো লোকে অসুস্থ আরো বলবে। ঠান্ডা লাগছে না? হাতটা তো ঠান্ডা, গাটা গরম।
আমার হাত ঠান্ডা, আমার হাত
হ্যাঁ গা, তোমার গাটা গরম, ওষুধ খেয়েছো? চাটা খাবে না, গরম গরম গোলমরিচ দিয়ে চাটা খাও, দেখো ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে শরীর।
রাতে রুটি খাবে না ভাত খাবে তাহলে?
রুটি খাবে।
তোকে বলেছি
বলে দিয়েছে তো।
ওই মুখটা এখন।
কালকে রুটি খাবে।
কালকে লুচি খাবে তাহলে, কাল লুচি তো?
কাল আগে আমি রুটি খাবো।
তুই কি খাবি, রুটি না লুচি?
রুটি।
আচ্ছা ঠিক আছে, না চা খাও। আর এই যে আজকে রবিবার, ওর বাবার কোনো কাজ ছিল না, তাই এগুলো বানিয়েছে। তুমি বানিয়েছো তো? হ্যাঁ,
ঠিক বলেছে।
হাসছো কেন? এ মা, এই জিনিসটা সত্যি এত ভালো একটা জিনিস, ছোট বড় সবাই খেলতে পারে। আমরা তিনজন আজকে সকালে গল্প করছিলাম, দিয়ে হাতে এগুলো বানাচ্ছিলাম, তো ওই সব বানিয়েছে। এই যে বাহ বাহ, এটা দোতলা, ভেতরে জিনিস আছে। আর এই ছেঁচড়টা কিচ্ছু বানাতে পারে না, অথচ ওরই বানানোর কথা। বসো, এখানে রান্না মোটামুটি বসিয়ে দিয়েছি। আর এই যে কালকের সকাল না পরশু দিনের সবজি কেটে নিয়েছি। এখানে কিছুটা পেঁয়াজ আর আলু ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে নিয়েছি। আর এই ছোলাটা দুদিনের সেদ্ধ ছিলই ফ্রিজে, তো এটাকে আর এক রাউন্ড একটু হালকা করে সেদ্ধ বসিয়েছি। আর এখানে তেল বসিয়েছি। অ্যাকচুয়ালি স্যার নুন ছোলা খাবে বলেছিলেন, তো ওর জন্য ছোলা সেদ্ধ করেছিলাম, বাট তারপর থেকে নুন ছোলাই খাইনি। তেলে ভেজে যেটা করে মুড়ি দিয়ে খায় ওটা। তো ভাবলাম কি করবো আর আজকে রাতে রান্না বা কি করবো, অনেক ভাবতে ভাবলাম ছোলাটা অনেকদিন ধরে ফ্রিজে রয়েছে, এবার ওটাকে তুলি। তো ছোলা দিয়ে এটা তরকারি বানাবোই, বলতে গেলে ঘুগনির মতন করেই আর কি। এর আগেবার করেছিলাম, ভালো হয়েছিল, আজকে আর একবার করবো। চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি, ভালো লাগলে করো, ভালো লাগে খেতে। যে একদম সুন্দর রেডি হয়ে গেছে আমার ছোলার ঘুগনি বা ছোলার তরকারি, কিংবা এটাকে বলা যেতে পারে বিরাট কোহলির পছন্দের ছোলা বাটুরে, কি তাই তো?
এটা ছোলা বটে।
হ্যাঁ মানে বলছি আর কি। দুরবস্থা মানে হেলদি খাওয়া যাবে না, হেলদি রান্না করলে কেউ খাবে না। কালকে আনহেলদি করবো, যাও কাল বা পরশু। বাকি চলো ডিনার রেডি। আর ভাত আর ওদের রুটি। আর এই যে উনি সেট হয়ে গেছেন, আর এই যে এখানেও সেট হয়ে যাচ্ছে। চলো টাটা, গুড নাইট করে দাও।
Tata, good night,
এখন ঢুকে গেছে ওখানে। বাকি চলো খেয়ে নিয়ে আজকের ব্লগ এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.